কি কইতাছেন স্যার?
আর যেটা খাইবা রুচি যেটা হইব এটাই খাইবা, মানে সব কিছুই খাইতে হইব, মাছ মাংস শাক সবজি সব কিছু খাইতে হইব, আর পানি বেশি খাইতে হইব, ঠিক আছে? পানি যদি নিয়মিত না খাও তাহলে তোমার অন্য খাবারের লাভ হতো না। আর প্রত্যেক দিন দোকানের এই যে পনেরো বিশ টাকা তিরিশ টাকা খাও না মনে হয় খাও, চেহারা দেখে বোঝা যায়। এই দোকানের যে জিনিস আছে এটা হারাম, ঠিক আছে? দোকানের লেগে কয় টাকা লো বাচ্চা?
দশ পনেরো টাকা।
পনেরো টাকা ধরলাম, পনেরো বিশ টাকা লো। তুমি পনেরো টাকা দা দুইটা বালা সবজি কলা খাইতে পারতে না, তিরিশ টাকা আলু হইলে পনেরো টাকা দিয়ে একটা দশ টাকার ডিম খাইতে পারতে না, সিদ্ধ ডিম।
হুম।
এই জিনিসটি খাইবা যেটা তখন তোমার টার্গেট কি প্লেয়ার হওয়া না? তো প্লেয়ার হওয়া যদি তোমার টার্গেট থাকে তাহলে তুমি কেমনে ভালো থাকবা, তুমি কেমনে এনার্জি বাড়বো, তোমার কেমনে ফিটনেস ঠিক থাকবো, এইদিকে তো চিন্তা দিতে হবে নাকি খালি ব্যাট বল বাইরে তাহলেই তোমার প্লেয়ার হয়ে যাবা, এটা সম্ভব না। নিজেরা তৈরি করতে হলে আগে খাবার দাবার অভ্যাস, মানে ঘুমের অভ্যাস, খাওয়ার অভ্যাস, চলাফেরার অভ্যাস, সব কিছুর মধ্যে পরিবর্তন আনতে হবে।